তিন প্রকার ব্যক্তিকে ভুল করেও ফেতরা দেওয়া যাবে না তিন প্রকার ব্যক্তি যতই গরিব হোক না কেন এদেরকে ফেতরা দেওয়া যাবে না আল্লাহ রসুল সাল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যেহেতু এখন সময় চলছে অনেক মানুষ দেওয়া শুরু করেছেন দিচ্ছেন বা অনেকে দিবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে তিন প্রকার ব্যক্তির কথা হাদিস থেকে জানাচ্ছি এই তিন প্রকার ব্যক্তিকে আপনারা কখনোই ফেতরা না এক নম্বরে আল্লাহ রসুল সাল্লাহ আলী সালাম বলেন তোমার জাত কোন সন্তানকে এবং তার নিচে যারা আছে এদেরকে তুমি দিতে পারবে না না সন্তানকে দেওয়া যাবে এজন্য যে সে যদি ফেতরা খাওয়ার উপযুক্ত হয় তার মানে সে গরিব আর এই গরিব সন্তানকে স্বাবলম্বী করার জন্য তোমার উপরে দায়িত্ব কারণ তোমার উপরে ফেতরা জায়েজ হয়ে গেছে ওয়াজিব হয়ে গেছে তোমার উপরে জাকাত ওয়াজিব হয়ে গেছে মানে তুমি স্বাবলম্বী কিন্তু তোমার সন্তান আছে অস্বাবলম্বী অসচ্ছলতার মধ্যে সে রয়েছে অতএব তাকে সচ্ছল করার দায়িত্ব তোমার তুমি তাকে সচল করবে যাকাতের বাহিরে ফিত্রের বাহিরে তাকে বিভিন্ন টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে ব্যবসা প্রতিষ্ঠানের সাথে বা চাকরি বাফি বা বিভিন্ন জায়গায় তুমি তাকে লাগিয়ে দিয়ে ইনকামের সোর্স তুমি তাকে তৈরি করে দিবে এটা হলো তোমার দায়িত্ব অতএব তোমার চান সন্তানকে তুমি কখনোই ফিত্র দিতে পারবে না 2 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি যার আওরদ থেকে জন্ম নিয়েছো যেমন তোমার পিতা তুমি যার পীর থেকে জন্ম নিয়েছ যেমন তোমার মাতা এবং তার ওই আলা এবং যার উপরে তার উপরে যারা রয়েছে যেমন তোমার দাদা তোমার নানা এদেরকে তুমি ফেতরা দিতে পারবে না এদেরকে তুমি অনুদান দিয়ে বা অন্যান্য ফেতরার বাহিরে জাকাতের তুমি টাকা পয়সা দিয়ে তুমি তাকে সহযোগিতা করবে কেন তোমার পিতা তাকে ভরণ পোষণ দেওয়া তোমার দায়িত্ব কেন তোমার পিতা তোমাকে জন্ম দিয়েছে তোমার মাতা তোমাকে জন্ম দিয়েছে তুমি এখন স্বাবলম্বী হয়েছো তোমার উপরে জাকাত ফরজ হয়েছে কিন্তু তোমার মা গরিব তোমার বাবা গরিব

তোমার স্ত্রী যদি গরিব হয় তার মানে তোমার স্ত্রীকে অবশ্যই তোমাকে ভরণ পোষণ দিতে হবে তাকে খাবার দাবার দিতে হবে শাড়ি কাপড় দিতে হবে তার যেটা দরকার সেটা তোমাকে দিতে হবে তোমার স্ত্রী গরিব হওয়ার কারণে তুমি তাকে অনুদান দেবে তুমি তাকে টাকা পয়সা দিবে তাকে তুমি শাড়ি কাপড় দিবে খাবার দাবার দিবে জাকাত কিংবা ফেটরা দিতে পারবে না কিন্তু তুমি যদি গরিব হও তোমার স্ত্রী যদি ধনী হয় তাহলে স্ত্রী স্বামীকে অনুদান দিতে পারবে যেরকম সুবাহান আল্লাহ ইসলামের সৌন্দর্যটা দেখেন ইসলামের সৌন্দর্যটা দেখেন স্ত্রী যদি ধনী হয় স্বামী যদি গরিব হয় তাহলে সেই স্ত্রী স্বামীকে দিতে পারবে কেন একটা স্বামী স্ত্রীকে ভরণ পোষণ দিবে কিন্তু স্ত্রী স্বামীকে ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব ইসলাম দেয় নাই অনেক নারীবাদীরা আছে যারা চিল্লায় গলা ফাটায় যে ইসলাম নারীকে অধিকার দেয় নেই নারীকে ঠকিয়েছে তাদেরকে বলে ইসলামের নিয়মগুলো দেখেন ইসলামের প্রতি আপনার মস্তক অবনত হয়ে যাবে ইসলাম একটা নারীকে কত মর্যাদা দিয়েছে মুসলমান ভাইরা আমার এর জন্য আল্লাহ রসুল সালিক বলেন আল্লাহফাক নিজে কুরআনুল কারিমের মধ্যে ও বলে দিয়েছেন অফি আমুল ইমহাকুল্লিসা ইন মাহরুম প্রত্যেকটা গরিবের সন্তান প্রত্যেকটা গরিবের হক রয়েছে ধনীদের সম্পদের মধ্যেই ওদের প্রত্যেকটা ধনী তার গরিবের হকগুলো সম্পদগুলো পৌঁছায় দিবে যদি গরিবের হকগুলো না পৌঁছায় দেয় তাহলে গরিবের হক মেরে খেয়েছে এমন গোনা প্রত্যেকটা ধনীর আমল নামায় উঠে যাবে জোরে কদ নৌজুবিল্লাহ